আপনি কি কখনো কল্পনা করেছেন রাত 12টায় সূর্য দেখা যাচ্ছে? নরওয়েতে এমনই অদ্ভুত ঘটনা ঘটে। নরওয়ে ইউরোপের এক উত্তরের দেশ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং অদ্ভুত আবহাওয়ার জন্য এটি বিখ্যাত। midnight sun, মে থেকে জুলাই পর্যন্ত কিছু জায়গায় সূর্য একেবারেই অস্ত যায় না। নর্দার্ন লাইটস, পৃথিবীর সবচেয়ে সুন্দর আলো অরোরা বোরেলিস এখানেই সবচেয়ে ভালো দেখা যায়। উচ্চ জীবনমান, নরওয়ে বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলির একটি। ওয়াইল্ড লাইফ, এখানে দেখা মেলে হোয়েল, রেইনডিয়ার, এমনকি আইসল্যান্ডিক ঘোড়ার মতো প্রাণীদের। নরওয়ের উত্তরাংশে কয়েক সপ্তাহ এমন হয় যেখানে সূর্য 24 ঘন্টা আকাশে থাকে। ঘুমানোর সময় জানালা ঢেকে রাখতে হয়। আপনি যদি কখনো নরওয়েতে ঘুরতে যান, সবচেয়ে আগে কি দেখতে চান? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।